কেমন আছো? হ্যাঁ, আমি তো তোমার জন্য অনেক টাকা জমিয়েছি। হ্যাঁ, তুমি জানো? এই শোনো, আল্লাহ, অনেক খুশি হয়ে গেছো। তোমার জন্য আমি অনেক টাকা জমিয়েছি, লাখ লাখ টাকা জমিয়েছি। তুমি দেখবা? এই দেখবা কত টাকা জমিয়েছি? হ্যাঁ, তুমি এখানে বসো, এখানে দেখো, আমি তোমাকে দেখাই। এই শিমুল, টাকার বাক্স আগে নিয়ে আসো তো। ওরে বাপ রে, এই যে আমাদের টাকার বাক্স। হ্যাঁ, দেখবা তুমি? আসো একটু দেখাও তো টাকার বাক্স।
না না না, এখন না।
আরো টাকার বাক্স আছে, দাঁড়াও। এই যে টাকার বাক্স, এই দুইটা বাক্স চলে আসছে। হ্যাঁ, এখন আমরা টাকা দেখবো কত টাকা হয়েছে। শিমুল উপরে ওঠো। এই যে দেখো আমাদের লাখ লাখ টাকা, আমরা এখন এখানে ঢালবো। এই যে, এই যে, এই যে, হাত ছাড়াও, হাতে লাগবে, হাতে লাগবে, হাত ছাড়াও। এই যে আমাদের টাকার বাক্স, দেখছো? ও কত টাকা, কত টাকা, কত টাকা, হাতে লাগবে। কত টাকা, কত টাকা, কত টাকা। ওয়াহ, ওয়াহ, আরো আছে, আরো আছে। এই যে আমাদের টাকার বান্ডিল, এই যে 10 টাকা, 20 টাকা, এই যে দেখো 5 টাকার বান্ডিল, এই যে আরো 5 টাকার বান্ডিল। ওঠো ওঠো ওঠো। এই যে দেখো 2 টাকা 5 টাকার বান্ডিল, এই যে আরো এক বান্ডিল, আরো এক বান্ডিল, এই যে আরো এক বান্ডিল। এগুলো সব কার টাকা? এগুলো সব তোমার টাকা?
হ্যাঁ।
আচ্ছা, এগুলো কাউকে দিবা না, এগুলো কে নিবে?
ওয়ান।
হ্যাঁ, গুনতে হবে, গুনতে হবে, ছেড়া যাবে না, এগুলো গোছাইতে হবে। তুমি এখন গনে গনে উঠাও তো, এখানে গনে গনে উঠাও, গনো, দুই ভাই গনো। হ্যাঁ, গনো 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 গনো।
এইটুকুই দাও।
আমি দেবো? আচ্ছা, আমিও দিই, এই নাও, আমিও দিই। এই টাকা দিয়ে তুমি কি করবা বাবা? জুস কিনবা? আল্লাহ, আমি মনে করছি তুমি গাড়ি কিনবা, বাড়ি কিনবা, তা তুমি জুস কিনবা। হ্যাঁ, এইভাবে বসো।
শিমুল কি করবে? শিমুল
শিমুল কি করবা এই টাকা দিয়ে?
গাড়ি কিনবে।
গাড়ি নিবা? আমি তোমাকে, আমি মনে করছি এখানে থাও, এখানে থাও, তুমি উঠাও, উঠায় দাও, এখানে উঠায় দাও, এখানে উঠাও। আমি তো মনে করেছি তুমি হলো এটা দিয়ে গাড়ি কিনবা। আচ্ছা, এই টাকা দিয়ে তুমি বিয়ে করবা?
না, তোমাকে বিয়ে করবো।
আমাকে বিয়ে কর দিবা? আল্লাহ, আমি না তোমার আম্মুকে বিয়ে করছি? আমি না তোমার আম্মুকে বিয়ে করছি?
তোমাকে আমি বিয়ে করবো।
আমাকে বিয়ে করছো? পাগল ছেলে কি বলে, পাগল ছেলে, আমার একটা বিয়ে করছি। হ্যাঁ, এত টাকা জমাইছি বাবা আমরা। হ্যাঁ, এই টাকা দিয়ে তোমার বিয়ে, এখানে ফেলে না, এখানে উঠাও। এই টাকা দিয়ে তোমার আমরা বিয়ে দিব। হ্যাঁ, তোমার বিয়ে দিব এই টাকা দিয়ে। না শিমুল ভাইয়ের বিয়ে দিবা? কার বিয়ে দিবা?
আমি বিয়ে।
তোমার বিয়ে? আচ্ছা, তোমার বিয়েতে কি কি খাওয়াবা?
কাচ্চি? আর কি খাওয়াবা?
কাচ্চি।
আর কি খাওয়াবা? কাচ্চি আর কি খাওয়াবা?
কোক।
আর কি খাওয়াবা? পানি। কাচ্চি, কোক, পানি তোমার বিয়েতে খাওয়াবা? কাদেরকে খাওয়াবা?
সবাই।
সবাইকে? হ্যাঁ, আচ্ছা আমি টাকাগুলো গোছাই দেই। সবাইকে খাওয়াবা? হ্যাঁ, আল্লাহ সবাইকে খাওয়াবে রে আমার ছেলে রে। আমার ছেলে তো বিয়ে করে সবাইকে খাওয়াবে। হ্যাঁ, এই যে আমাদের টাকা, আমরা লাখ লাখ টাকা নিয়ে আছি। এদিকে আগে আসো শিমুল, আগে আসো। এই যে আমরা লাখ লাখ টাকা নিয়ে আছি, এই টাকা নিয়ে আমরা বাড়ি কিনবো, গাড়ি কিনবো। হ্যাঁ, সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা আরো লাখ লাখ টাকা জমাইতে পারি। হ্যাঁ, আল্লাহ হাফেজ দাও। আল্লাহ হাফেজ।